Hello viewers, welcome to my A R D Tech YouTube channel. তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা aikyashree স্কলারশিপের যে ফর্ম ফিল আপ তার স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং শেয়ার করো বন্ধুদের, এবং অবশ্যই ভিডিওতে একটা লাইক করো। তো অ্যাপ্লিকেশন করার জন্য গুগলে টাইপ করবে ডাব্লিউবিএমডিএফসি। তো ডাব্লিউবিএমডিএফসি লেখার পরে এন্টার দিলে তোমাদের কাছে একটা নতুন পেজ ওপেন হয়ে যাবে। তো এই পেজটা প্রথমেই রয়েছে দেখো ডাব্লিউবিএমডিএফসি এর যে তার website W W W W dot M D F C dot ORG, এই লিঙ্কটার উপরে জাস্ট ক্লিক করবে। তো এখানে ক্লিক করে দিলে আমাদের যে aikyashree পোর্টাল রয়েছে তার ড্যাশবোর্ড কিন্তু ওপেন হয়ে যাবে। তো আমরা জাস্ট ক্লিক করে দিয়েছি, দেখো এইখানে ড্যাশবোর্ডটি ওপেন হয়ে গেছে। এবার আমরা যেটা করবো, একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবো। তো এইখানে আসার পরে দেখো aikyashree দু হাজার চব্বিশ পঁচিশ ক্লিক here. তো এইখানে আমরা এটিকে পপ আপটিকে ক্লোজ করে দেবো, তারপর ক্লিক হেয়ারে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দিলে কিন্তু আমাদের কাছে এই ইন্টারফেসটা চলে আসবে। এখানে দেখো অনেকগুলি অপশান রয়েছে, যেমন রয়েছে state area, student area, district area, institute area. তো আমরা যেহেতু নতুন অ্যাপ্লিকেশন করব তাই স্টুডেন্ট এরিয়াতে ক্লিক করে দেবো। তো তারপর তোমাদের কাছে এই পেজটি চলে আসবে। এখানে দেখো aikyashree স্টুডেন্ট প্যানেল। তো এখানে আমরা অনেকগুলি অপশান দেখতে পাবো, যেমন রয়েছে দেখো renew your application, fresh registration, register student log in, listed institute, defect fresh application, track application, এই সমস্ত অপশানগুলি রয়েছে। তো আমরা যেহেতু নতুন অ্যাপ্লিকেশন করব বর্তমানে, তো আমরা ফ্রেশ রেজিস্ট্রেশন দু হাজার চব্বিশ পঁচিশ যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দিলে এই পেজটা চলে আসবে। এখানে দেখো ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, যে ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের ইনস্টিটিউটটি রয়েছে। তো সিলেক্ট করার পরে এখানে এই পপ আপটিতে ওকে করে দেবে। ওকে করে দিলে আমাদের যে স্টুডেন্ট রেজিস্ট্রেশন পেজ সেটা কিন্তু চলে আসবে। তো এখানে আসার পরে দেখো উপর দিকে চারটে অপশান রয়েছে, একটা রয়েছে স্টুডেন্ট ইনফরমেশন, তারপরে রয়েছে স্কিম এলিজিবিলিটি, তারপরে রয়েছে রেজিস্ট্রেশন সাকসেসফুল এবং স্টুডেন্ট লগ ইন। তো আমরা এখন বর্তমানে স্টুডেন্ট রেজিস্ট্রেশন করব, তাই স্টুডেন্টের যে ইনফরমেশন রয়েছে সেগুলো সমস্ত কিছু এখানে ফিল করব। তো প্রথমেই রয়েছে দেখো ডোমিসাইল স্টেট, তো সেটা দেওয়া রয়েছে। এবার ব্লক অথবা মিউনিসিপ্যালিটি কোন আন্ডারে রয়েছে তো সেটা তোমাকে এখান থেকে চুজ করতে হবে। তো আমি এখান থেকে ব্লক করে দিলাম। তারপর ডোমিসাইল ডিস্ট্রিক্ট যেটা রয়েছে সেটা চুজ করতে হবে। এবার তার সাথে রয়েছে দেখো ব্লক, তো ব্লকটিকে এইখান থেকে ড্রপডাউন থেকে সিলেক্ট করে নেবে। এবার গ্রাম পঞ্চায়েত, তো যে গ্রাম পঞ্চায়েত আন্ডারে বাসিন্দা রয়েছে তো সেটা এখান থেকে সিলেক্ট করে নেবে। তো এগুলো দেওয়া হয়ে গেলে এবার স্টুডেন্ট ইনফরমেশনের আন্ডারে দেখো স্টুডেন্ট নেম, তো নামের ফার্স্ট নেম যেটা রয়েছে সেটাই ঘরে লিখবে, মিডিল নেম থাকলে দেবে, তারপরে লাস্ট নেম। এবার রয়েছে ফাদার্স নেম, তো ফাদার্স নেমটা ফুল এখানে লিখে দেবে, তারপর মাদার্স নেমের জায়গায় মায়ের নামটা লিখে দেবে। জেন্ডার যেটা হবে মেল ফিমেল ট্রান্সজেন্ডার সেটা সিলেক্ট করে, রিলিজিয়নটা এই ঘর থেকে সিলেক্ট করে নেবে।
তো রিলিজিয়ন দেওয়া হয়ে গেলে ডেট অফ বার্থ, তো সেটাও এখান থেকে তোমাদেরকে সিলেক্ট করতে হবে। তো ডেট অফ বার্থ দেওয়া হয়ে গেলে মোবাইল নাম্বার, অবশ্যই ভ্যালিড মোবাইল নাম্বার দেবে, কারণ পরবর্তীকালে এটাতে ওটিপির মাধ্যমে কিন্তু ফর্মটি সাবমিট হবে। এবার যেটা করতে হবে সেভিংস ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার, তারপরে re-enter savings bank account number, তো পুনরায় আবার নাম্বারটিকে এই ঘরে বসিয়ে দেবে। তারপর ব্যাংকের যে আইএফসি কোড রয়েছে সেটা এখান থেকে বসাতে হবে। তো তারপর দেখো name as per bank account, অর্থাৎ কার নামে ব্যাংকটি রয়েছে। তো এখানে বলে রাখি, যারা প্রি ম্যাট্রিক অ্যাপ্লিকেশন করছো তাদের ক্ষেত্রে এখানে মা বাবা যে কোনো একজনের কিন্তু তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিতে পারো। তো সেটিকে এখানে চুজ করে ওকে করে দেবে, তো নামটা এখানে অটোমেটিক চলে আসবে। তো এগুলো সমস্ত কিছু বসানো হয়ে গেলে যে ক্যাপচার কোডটা উপরে দেখতে পাচ্ছ সেটা এখানে বসিয়ে নেবে। তারপর সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করে দেবে। তো প্রসিডে ক্লিক করলে এই পেজটা চলে আসবে। তো এখানে দেখো স্কিম এলিজিবিলিটিতে চলে এসছে। তো এখান থেকে যেটা করবে, আগে আমরা যেগুলো ফিল করেছি সমস্ত কিছু এখানে শো হবে। তো এখানে ইনস্টিটিউট লোকেশনটাকে চুজ করতে হবে। তো আমি ব্লক করে দিলাম, তারপর যে ব্লকের আন্ডারে সেটা চুজ করে নিয়েছি। এবার কারেন্ট ইনস্টিটিউট, তো ইনস্টিটিউটটা এখান থেকে সিলেক্ট করে নেবে। তো বর্তমানে কোন ক্লাসে পড়ছে সেটা এখান থেকে চুজ করতে হবে। এবার দেখো বাংলা শিক্ষা পোর্টাল আইডি, তো এটা তোমরা স্কুল থেকে পেয়ে যাবে, সেখান থেকে কালেক্ট করে সেই নাম্বারটিকে এখানে বসাতে হবে। এবার দেখো name of the last exam pass, তো যেহেতু আমি ক্লাস ওয়ানের করছি তাই এখানে লাস্ট যে এক্সাম রয়েছে সেটা কিন্তু শো হচ্ছে না, হাইড হয়ে আছে। তারপরে দেখো name of the board council of last exam pass, তো আমার এই ক্ষেত্রেও কিন্তু এটা হাইড হয়ে আছে, কারণ যেহেতু আমি ক্লাস ওয়ানকে সিলেক্ট করেছি। তো তারপরে এগুলো তোমাদের যেটা যেটা হবে সেটা মিলিয়ে নেবে। এখানে দেখো year of passing last exam, তো সেটাও কিন্তু এখানে দিতে হবে, কত মার্কস পেয়েছো সেটাও লাগবে। তো তারপর রয়েছে অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম, সেটা বসিয়ে দেবে, বাৎসরিক ইনকামটা। এবার ক্রিয়েট পাসওয়ার্ড, তো এখানে অবশ্যই একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে। তারপর কনফার্ম পাসওয়ার্ডের ঘরে আবার সেই পাসওয়ার্ডটিকে বসাতে হবে। তো এগুলো সমস্ত কিছু বসানো হয়ে গেলে এগুলো জাস্ট একবার ভালোভাবে মিলিয়ে নেবে। তো সমস্ত কিছু ঠিক থাকলে সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করে কন্টিনিউ করে দেবে। তো কন্টিনিউ করলে কিন্তু আমাদের কাছে জাস্ট একটু সময় নেবে। তো সময় নেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু এইখানে যে রেজিস্ট্রেশন সেটা কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো অ্যাপ্লিকেশন আইডি দিয়ে দিয়েছে। তো এবার আমরা লগ ইনে ক্লিক করে দেবো। তো এই আইডিটা তোমরা প্রিন্ট আউট করে রেখে দেবে। তো লগ ইনে ক্লিক করার পর এখানে দেখো স্টুডেন্ট লগ ইনে চলে এসেছি। এখানে তোমাদের যে আইডি নাম্বার যেটা জেনারেট হয়েছে ইউজার আইডি সেটা বসিয়ে দেবে। তারপর যে পাসওয়ার্ডটা তুমি ক্রিয়েট করেছো সেই পাসওয়ার্ডটা এই ঘরে বসিয়ে দেবে। তারপর দেখো একাডেমিক সিজন, তো এইখান থেকে চব্বিশ পঁচিশ এটা রেখে দেবে। তারপর ডিস্ট্রিক্টটা এখানে যেটা চুজ করা রয়েছে সেটা থাকবে। এবার এই যে ক্যাপচার কোডটা শো হচ্ছে এটা এখানে বসিয়ে লগ ইনে ক্লিক করে দেবে। তো লগ ইনে ক্লিক করলে আমরা যে মোবাইল নাম্বারটা ইনপুট করেছি সেই মোবাইলে একটা ওটিপি চলে আসবে, সেই ওটিপিটা এই ঘরে বসিয়ে নিতে হবে। তো আমার ফোনে অলরেডি চলে এসছে, তো আমি ওটিপিটিকে এই ঘরে বসিয়ে নিচ্ছি।
তো ওটিপিটি বসানো হয়ে গেলে সাবমিটে ক্লিক করে দেবে। সাবমিটে ক্লিক করে দিলে আমাদের কাছে এই পেজটা চলে আসবে। তো এখানে দেখো চারটে স্টেজে আমাদেরকে ফর্মটি ফিল আপ করতে হবে। প্রথমে রয়েছে বেসিক ইনফরমেশন, তারপর academic information, bank account details এবং লক অ্যাপ্লিকেশন। তো আমি প্রথমে বেসিক ইনফরমেশনে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের কাছে এই ফর্মটি চলে আসবে। তো এখানে বেসিক ইনফরমেশনগুলো সমস্ত কিছু আগে যেগুলো ফিল করেছি সেগুলো দেওয়া আছে। এখান থেকে ম্যারিড স্ট্যাটাসটাকে চুজ করতে হবে এবং গার্জেন নেমটাকে বসিয়ে নিতে হবে। তো বসানো হয়ে গেলে এবার দেখো পার্মানেন্ট অ্যাড্রেস ডিটেলস। তো এইখানে প্রথমেই যেটা করতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেসের ঘরে তোমার যে ভিলেজ রয়েছে সেই ভিলেজ নামটা এখানে লিখে দেবে। তারপরে দেখো পোস্ট অফিস, তো তোমার যে পোস্ট অফিস রয়েছে তার সেই পোস্ট অফিসটা এখানে লিখে নেবে। এবার পুলিশ স্টেশনটা এখানে লিখে দেবে। তারপরে পিন নাম্বার যেটা রয়েছে লোকাল এরিয়ার, সেই পিন নাম্বারটা এই ঘরে বসিয়ে দেবে। তো এগুলো বসানো হয়ে গেলে দেখো প্রেজেন্ট অ্যাড্রেস দিতে হবে। তো এইখানে বলা হয়েছে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস, যদি একই হয়ে থাকে তো সেম হয়ে থাকলে এইখানে এই যে বক্সটি দেখতে পাচ্ছ এখানে টিক দিয়ে দেবে। তো এইখানে টিক দিয়ে দিলেই কিন্তু প্রেজেন্ট অ্যাড্রেস পার্মানেন্ট অ্যাড্রেস একই হয়ে যাবে। এবার স্ক্রল করে নিচে চলে আসবো। এইখানে দেখো যেটা করতে হবে, আধার নাম্বারটিকে ইনপুট করতে হবে। তারপর কনফার্ম আধার নাম্বারে ঘরে আবার আধার নাম্বারটিকে দিয়ে দেবে। এবার যেটা বলেছে, আপনি কি কোনো কেন্দ্রীয় বা রাজ্য সরকারের বৃত্তির জন্য অ্যাপ্লিকেশন করেছেন? যদি ইয়েস হয় ইয়েস করবে, নাহলে নো করে এই বক্সে টিক দিয়ে সাবমিট অ্যান্ড প্রসিডে ক্লিক করে দেবে। তো সাবমিট করে দিলেই কিন্তু আমাদের কাছে একাডেমিক ইনফরমেশন চাইবে। তো এখানে আমাদের সমস্ত কিছু আগেই দেওয়া আছে। এখানে যেটা সিলেক্ট করবে দেখো ইউ আর হোস্টেলার, যদি হোস্টেলে থাকো ইয়েস করবে, নাহলে নো করবে। তারপরে এখান থেকে বোর্ডটাকে চুজ করে নেবে কোন বোর্ডের আন্ডারে রয়েছে। তারপরে এখানে কোর্স ডিউরেশন ওয়ান ইয়ার করে সাবমিট করে দেবে। তো সাবমিট করলে এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস চলে আসবে। তো এগুলো সমস্ত কিছু আগে দেওয়া আছে, এগুলো মিলিয়ে নেবে। তো সব কিছু ঠিক থাকলে এই বক্সে টিক দেবে। তো টিক দেওয়া হয়ে গেলে নিচে দেখো সাবমিট অ্যান্ড প্রসিড যে অপশন রয়েছে এখানে ক্লিক করে ওকে করে দেবে। তো ওকে করে দিলেই কিন্তু আমাদের কাছে এখানে ফর্মটি প্রিভিউ আকারে চলে আসবে, অর্থাৎ তিন নাম্বার যে স্টেপ রয়েছে সেখানে চলে এসছে। তো এখানে তোমরা প্রিভিউতে সমস্ত কিছু ঠিকঠাক মিলিয়ে নেবে। তো তারপরে দেখো application once lock can not be edit. তো এটিকে এই অ্যাপ্লিকেশনটি যদি লক করে দাও তাহলে আর এডিট করা যাবে না। তো এটিকে সমস্ত কিছু মিলিয়ে এই বক্সে টিক দিয়ে তারপরে ভেরিফাই অ্যান্ড লকে ক্লিক করে ওকে করে দেবে। তো ওকে করে দিলে আমাদের কাছে কিন্তু এই যে ফর্মটি সেটি কিন্তু লক হয়ে যাবে। তো এখানে দেখো একটা মেসেজ চলে আসবে আমাদের কাছে, congratulation application lock and successful submit. তো এটাকে ওকে করে দেবে। ওকে করে দিলে এই পেজটা চলে আসবে। এখান থেকে প্রিন্ট অ্যাপ্লিকেশন অপশানে ক্লিক করলেই কিন্তু ফর্মটা তোমাদের কাছে ওপেন হয়ে যাবে। তো এটিকে তোমরা প্রিন্ট আউট করে কাস্টমারকে দিয়ে দেবে। তো বন্ধুরা এইভাবে তোমরা তোমাদের যে aikyashree ফর্ম সেটিকে খুব ভালোভাবেই খুব সহজেই ফিল আপ করে নিতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাতে পারো। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো নোটিফিকেশন সবার প্রথম তোমার কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।